সানডে স্পেশাল গোটা রসুন দিয়ে মাটনের ঝোল করে সবাইকে চমকে দিন। Welcome to my channel Mampir Rannabati. আজকে মশলা হিসাবে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন, নিয়েছি গোটা তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা। এই সব কটার কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটা যেটা বলে রাখি, গোটা জিরে দু চামচ দেবেন, গোটা ধনে তিন চামচ দেবেন, আর আদা রসুন পেঁয়াজ কুচি আপনারা নিজেরা পরিমাণ মতো দেবেন। পেঁয়াজ, আদা, রসুন এই কটা অবশ্যই দিতে হবে, কিন্তু রসুনের পরিমাণটা বেশি করে দিতে হবে, তবেই কিন্তু সুন্দর একটা টেস্ট আসে। এরপরে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি ডুমো ডুমো করে আলু। আলুগুলো নুন আর হলুদ দিয়ে একদম লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তুলে রাখুন একটা পাত্রে। সুন্দর করে আলুগুলোকে ভেজে নিন। আলু যত লাল হবে তত কিন্তু সুন্দর খেতে লাগবে, রঙটাও কিন্তু দারুণ আসবে। এবারে যে অবশিষ্ট সর্ষের তেল আছে এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এক চামচ চিনি দেবেন। চিনি দেওয়ার পরেই দিয়ে দেবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে গোটা রসুন দিয়ে দেবেন। আমি এখানে একটা ইউজ করেছি। গোটা রসুন দিলে যে কোনো ঝোল হোক বা কারি হোক তার কালারটা কিন্তু দুর্দান্ত আসে। একবার ট্রাই করে দেখুন, দারুণ লাগবে খেতে। এরপরে যে পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কার যে পেস্ট আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে এবারে হাই ফ্লেমে কিন্তু আমি দিয়ে ভালো করে কষাবো, যাতে কাঁচা মশলার গন্ধটা না বেরোয়। সানডে স্পেশাল রেসিপিতে মাটনের এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কার কেমন লেগেছে। এরপরে এখানে নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মাটন। সাতশো গ্রাম মাটন নিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে কষাবেন। আমি এখানে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি, যাতে ভেতরে সমস্ত মশলাটা ঢুকে যায়। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরে আবারও কষতে থাকবো। এরপরে আমি দিয়ে দিয়েছি Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিলে কালারটা ভালো আসে, আর এটা কিন্তু কমপ্লিটলি অপশনাল। আর দিয়েছি হলুদ গুঁড়ো এক চামচ। এরপরে ভালো করে কষিয়ে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কোনোটাই ইউজ করিনি, যেহেতু গোটা জিরে গোটা ধনে আমি বেটে দিয়ে দিয়েছি। এরপরে সমস্ত মশলাটার সাথে মাটনটা সুন্দর করে কষিয়ে নিতে হবে।
ব্যাস, আমার কিন্তু কষানো অনেকটাই কমপ্লিট। এরপরে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, আর এটা কিন্তু হাং কার্ড, জল ছড়ানোর টক দই দিয়ে দিয়েছি দু চামচ। তারপরে ভালো করে মিশিয়ে নেব মাটনটার সাথে। মাটনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা চাইলে কিন্তু যদি মাটনটা আরও সেদ্ধ করতে চান তবে অবশ্যই কিন্তু মাটনটার মধ্যে কষাতে কষাতে ভিনিগারও দিতে পারেন। ভিনিগারের কিন্তু দারুণ একটা গুণ আছে যে এটা মাটনকে অনেকটা নরম করে দেয়। আমি এখানে ভিনিগার দিলাম এক বড় চামচ। এরপরে ভালো করে কষিয়ে নেব। মাটনে ভিনিগার দেওয়ার চেষ্টা করবেন। ব্যাস, এবারে অবশিষ্ট যে মশলাটা ছিল ওর মধ্যে হাফ কাপ জল দিয়েছি। জল দিয়ে মশলাটা ভালো করে গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম। এরপরে মাটনটা আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। সুন্দর করে দিয়ে দেবেন যেন বাইরে কিছু লেগে না থাকে, ভালো করে মুছে নেবেন হাত দিয়ে। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আর মাটনের যে চর্বিটা থাকে সেই চর্বিটা কিন্তু দেব একদম শেষে। এরপরে আমি দিয়ে দেব বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলা দিয়েছি আমি দুই বড় চামচ। এরপরে সবার শেষে দিয়ে দিলাম, ওপরেই দিয়ে দিয়েছি চর্বিটা। আর জল কিন্তু এমনভাবে দেবেন আলুটা যেন হাফ ডুবে থাকে আর হাফ বেরিয়ে থাকে। এরপরে চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেবেন। চার থেকে পাঁচটা সিটি দেওয়া হয়ে গেলেই স্টিম বসার জন্য ওয়েট করবেন, তারপরে সার্ভ করে নেবেন। দেখুন দুর্দান্ত খেতে হয়েছিল এই রেসিপিটা। একবার আপনারা বাড়িতে ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।